Hello guys, good morning everyone. আজকে হচ্ছে রবিবার আর সবাইকে হ্যাপি সরস্বতী পুজো। আর আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি এখানে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে চলে এসেছি। আর এখন হচ্ছে চুল শুকাচ্ছি হেয়ার ড্রায়ার দিয়ে। তো তোমরা কেমন করে সবাই সরস্বতী পুজো কাটাচ্ছ সেটা তোমরা জানিও কমেন্টে। আর আমি এখন রেডি হয়ে নিই, তো রেডি হয়ে নিয়ে একেবারে তোমাদের সাথে দেখা করবো, কারণ কি অলরেডি অনেক লেট হয়ে গেছে, আজকে উঠতে একটু লেট হয়ে গেছিলো। তো রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি আর লুকটাও শেয়ার করবো। অনেক দেরি হয়ে গেছিলো স্নান করতে করতে, তাই হচ্ছে আমি চুলটা শুকিয়ে আর একটা হোয়াইট কালার ড্রেস পরে চলে এসেছিলাম দিদুন বাড়িতে অঞ্জলি দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে ক্যান্ডি ছাগলের বাচ্চাকে দেখছিল, আর এটা হচ্ছে টুস আর লাড্ডুকে দেখাতে যাচ্ছিলাম যেই তো ও মুখ ঢাকছিল, তোমরা আগেই দেখলে। আর এই যে বুবুন দিদি এখানে বসেছিল, তখনও পুজো স্টার্ট হয়নি, তখন মানে পুজোর সব গোছানো হচ্ছিল। আর পুজো স্টার্ট হয়ে গেছিলো, মা বাবা আসতে পারেনি কারণ কি আমি স্নান করে বেড়াতে গিয়ে অনেক দেরি হয়ে গেছিলো, তার জন্য মা বাবা স্নান টান করে আবার বাদে এসেছিলো। আর মায়ের জ্বরও ছিল, তার জন্য দেরি হয়ে গেছিলো। আমি এখানে এসে অঞ্জলি দিয়ে দিয়েছিলাম আর অঞ্জলি স্টার্ট হয়ে গেছিলো। অঞ্জলি স্টার্ট হওয়ার পরে যেই শেষ হয়েছে তখন মা বাবা এসে গেছিলো, তাই মা বাবা অঞ্জলি দিয়ে দিতে পেরেছিলো। আর এখানে হচ্ছে আরতি স্টার্ট হয়ে গেছিলো। আরতি দেখানো হওয়ার পরে সবাই তাপ নিয়ে নিয়েছিল, পুজো শেষ হয়ে গেছিলো। আর তারপর হচ্ছে আমি রেডি হয়ে নিয়েছিলাম শাড়ি টাড়ি পরে আর স্কুলে চলে এসেছিলাম। আর আমার কিছু বন্ধুরা ছিল আর কিছু বন্ধুরা চলে গেছিলো, তো তিনজন চলে গেছিলো আর তিনজন মানে চারজন চলে গেছিলো আর তিনজন ছিল। আর এই যেটা হচ্ছে আমাদের স্কুলের ঠাকুর। স্কুলে হচ্ছে দুপুরবেলায় স্টার্ট হয়েছিল অঞ্জলি, আর সবাই অঞ্জলি দিয়ে দিয়েছিল এখানে। স্কুল থেকে আসার পরে এখানে আমি আর খুব খিদে পেয়েছিল, খিচুড়ি হয়েছিল, বাট খিচুড়ি খেতে আমার ইচ্ছা করছিল না বলে তাই মা আমাকে গোলা রুটি করে দিয়েছিল আর আমি গোলা রুটি খাচ্ছিলাম, বাট অনেক গরম ছিল তার জন্য আমাকে ধীরে ধীরে খেতে হচ্ছিলো। খেয়ে দিয়ে আমি হচ্ছে বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে আসার পরে অরিও আর ফিউজ আমাকে দেখে ভয় পাচ্ছিলো, কারণ কি আমি শাড়ি পরেছিলাম বলে, তাই আমাকে দেখে পালাচ্ছিলো আরও বেশি। আর আমরা আজকে চলে এসেছিলাম মিরাজে সিনেমা দেখার জন্য। তো পাপা নিচে গাড়ি পার্কিং করতে লেট করেছিল বলে তাই ঢুকতে দেরি হয়েছিল। আর সিনেমার টাইম ছিল সাতটা পন আটটা পনেরোতে, কিন্তু আমরা ঢুকে চারটা কুড়িতে, বাট তখনও স্টার্ট হয়নি মুভি। আমাদের আসা অনেকক্ষণ বাদে স্টার্ট হয়েছিল। আর তোমরা কি গেস করতে পারো কি আমরা যে কী মুভি দেখতে এসেছি? যদি পারো তো তাহলে আমার বলার আগে আগে কমেন্টে লিখে দিও, আর যদি ঠিক হয় তাহলে সেটা তোমরাই বুঝে নিও। আর আমরা আজকে দেখতে এসেছিলাম হচ্ছে স্কাই ফোর্স। তো মুভিটা ভালো ছিল। মুভি দেখার আসার আগে হচ্ছে আমার খুব ঘুম পাচ্ছিল, কিন্তু মুভি দেখতে দেখতে আমার ঘুম কেটে গেছিলো।
আর সিনেমাটা ইন্টারেস্টিং ছিল। মুভি তাড়াতাড়ি বলতে মানে এগারোটার মধ্যে শেষ হয়ে গেছিলো। আর আমরা হচ্ছে নিয়েছিলাম পপকর্ন আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। আর আমরা ঢোকার আগেই ওগুলো নিয়ে ঢুকে পড়েছিলাম, তার জন্য আর বাইরে যেতে হয়নি কেনার জন্য। মুভি শেষ হওয়ার পরে আমরা বেরিয়ে পড়েছিলাম আর ভাবছিলাম কি ডিনারে কী খাবো, তো যেহেতু সারাদিনই আজকে ভেজ খেয়ে ভেজ খেয়েছি, তাই আমরা আজকে ডিনারে খেয়েছিলাম বাটার পনির মশালা আর হচ্ছে রুমালি রুটি। খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আজকে এখানেই শেষ করছি ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night. আর হচ্ছে সবাইকে হ্যাপি সরস্বতী পূজা।